গাইস, ঈদের ছুটিতে রিজনেবলে পরিবার পরিজন বন্ধুদের নিয়ে আশেপাশে কোনো রিসোর্ট খুঁজছো? তাও যদি সেটা হয় ঢাকার ভিতরেই, আর নয়শো নিরানব্বই টাকা থেকে তেরোশো টাকার ভিতরে যদি হয়ে থাকে এই রিসোর্টের ডে লং প্যাকেজগুলো, তাহলে এই রিসোর্ট ব্লগটি হতে যাচ্ছে তোমার জন্য। সো আর দেরি না করে চলো এই রিসোর্টের ডিটেলে চলে যাই। সো গাইস, এই রিসোর্টের লোকেশনটা খুবই সহজ। তিনশো ফিট দিয়ে এসে পূর্বাচল পলখান বাজার তিরিশ নম্বর সেক্টরে এই পূর্বাচল নিঝুমপল্লি রিসোর্ট। আর দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে যখন কিনা কোনো রিসোর্টই দুই হাজার থেকে পঁচিশশো টাকার নিচে ডে লং দেওয়া সম্ভবই না, ঠিক তখনই এই পূর্বাচল নিঝুমপল্লি রিসোর্ট দিচ্ছে আমাদেরকে নয়শো নিরানব্বই টাকা থেকে তেরোশো টাকার মধ্যে ডে লং প্যাকেজ, যেখানে নিঝুমপল্লি রিসোর্টে কিনা তোমরা পেয়ে যাচ্ছ নাইট স্টে করার জন্য এইরকম সুন্দর সুন্দর রুম, তার সাথে এই গরমে পারফেক্ট একটি সুইমিং পুলের ব্যবস্থা। আর ডে লং এর জন্য যারা আসবে তাদের রেস্টের জন্য রয়েছে চমৎকার সুব্যবস্থা। আরও রয়েছে বোটিং, বাচ্চাদের খেলাধুলার জন্য কিডস জোন, আরও পেয়ে যাবে নিঝুমপল্লীতে শাপলা বিল, যেখানে কিনা শাপলার সময় শাপলার মেলা দেখার জন্য ভিড় জমাতে পারো এই জায়গায়।
এবং রিসোর্টটির ভিতরে বাহিরে পেয়ে যাবে সুবিশাল দুটো পার্কিং ব্যবস্থা।
সো চলো পুরোটা রিসোর্ট এখন তোমাদের নিয়ে একটু ঘুরে বেড়াই। প্রথমে রিসোর্টটাতে ঢুকতে সবচেয়ে বেশি আমার ভালো লাগে
এই ওয়াকিং স্ট্রিটটা।
এই রিসোর্টটা নাকি বিভিন্ন বিয়ে শাদী ইভেন্টস হয়ে থাকে, তখন কিন্তু এই এই রিসেপশনের ইন্টেরিয়রটা খুবই নাইস লাগে। এই জায়গায় তো অনেক ভিডিওস, পিকচার্স তোমরা তুলতে পারবে। আর দেখতে পাচ্ছ যে এই সানফ্লাওয়ার করা সিটিং ব্যবস্থাগুলো পুরোই পিকচার ফ্রেন্ডলি। আর রিসেপশনটি পার হয়ে কিন্তু ঠিক এই জায়গাটায় তাদের একটি ছোট্ট সুন্দর একটি ব্রিজ, এই জায়গাটা থেকে কিনা পুরোটা রিসোর্টের ভিউ এত চমৎকার দেখা যায় কিনা ভিডিও বা ছবির চাইতে সামনাসামনি বেশি সুন্দর।
যায়
আর তারপরেই কিন্তু রয়েছে তাদের এত সুন্দর একটি রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টের উপরেও কিনা তাদের আবাসিক রুম আছে। রিসোর্টের একদম ভিতরে প্রবেশের পর কিন্তু একদম চোখ বন্ধ করে বলাই যায় যে এটি একটি প্রাকৃতিক পরিবেশে এবং ন্যাচারাল গাছগাছালি দিয়ে সুসজ্জিতভাবে সাজানো গোছানো একটি ইকো ফ্রেন্ডলি রিসোর্ট। রিসোর্টটিতে ছোট বড় এত কিছু দিয়ে সাজানো, যেখানে কিনা আমার ছবি তোলা শেষই হচ্ছিল না। আর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই কুড়ে ঘরগুলো এই নিঝুমপল্লি রিসোর্টের। গাইজ, আমি যেহেতু আমার পরিবার নিয়ে ডে লং প্যাকেজে এসেছিলাম, সেরকম তোমরাও যখন আসবে এখানে বসার ব্যবস্থার কোনো অভাব হবে না। তোমরা কিন্তু বিভিন্ন এত সুন্দর সুন্দর জায়গাগুলোতে বসে তোমাদের সুন্দর ডে লং এর টাইমটি স্পেন্ড করতে পারবে অনায়াসে। তো ডে লং প্যাকেজগুলোতে কি কি পাচ্ছ চলো তোমার সাথে শেয়ার করি। তো ডে লং প্যাকেজ এখানে আছে দুই রকমের, একটি হচ্ছে এক হাজার টাকা থেকে শুরু, যেটা কিনা তোমরা লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স পেয়ে থাকবে। আর যেটা কিনা তেরোশো টাকায় সেটাতে পেয়ে যাবে ব্রেকফাস্ট, লাঞ্চ, সাথে ইভিনিং স্ন্যাক্স, আর সাথে তো সুইমিং, বোটিং, সারাদিন ঘোরাঘুরি থাকছেই। তো দেখতে পাচ্ছ যে তাদের এত বড় পুকুর পাড়টি কি পরিমাণ সুন্দর, আর এই পুকুর পাড়টিতে কিন্তু তাদের বোটিং হয়ে থাকে। দেখো আমরা কিন্তু রুম নেইনি, বাট আমরা কিন্তু সুন্দর এই কুড়ে ঘরের নিচে বসে সুন্দর সময় কাটাতে পারছিলাম।
ফ্যামিলি নিয়ে। তবে তোমাদেরকে আর কি বলবো, যে পরিমাণ গরম পড়েছে এখন, গরমে অস্থির। একটু তো গরম লাগবেই, যেহেতু এখানে ডেলংয়ে এসেছি, এখানে কোনো জায়গায় এসি নেই, এসি ছাড়াই বসে এনজয় করছিলাম। বাট তোমরা যখন শীতে বা বর্ষার দিনে আসবে তখন কিন্তু তোমাদের চমৎকার একটি দৃষ্টিনন্দন ভিউতে পরিণত হবে এই নিঝুমপল্লী রিসোর্টটি। তো দেখতে পাচ্ছি কুড়িঘর থেকে ভিউটা আমি নিচ্ছি, কি পরিমাণ সুন্দর। সো গাইজ, রিসোর্টটি কিন্তু বেশ বড় এবং পুরোটা ঘুরতে ঘুরতে গরমে যখন টায়ার্ড তখন কিন্তু আর দেরি করা যাবে না, চলে আসলাম সুইমিং সাইডে। এখন হচ্ছে রৌনক, মানে আমার ছেলে সুইমিং করবে। আমরা কেউই সুইমিং এর প্রিপারেশন নিয়ে আসিনি, বাট নেক্সট টাইম আমরা অবশ্যই সুইমিংয়ে আসবো। আমাদের সুইমিং এর সাইডটা খুব ভালো লেগেছে, কারণ এখানে আবাসিকের রুমের সামনেই ছিল সুইমিং পুলটা। সো তোমরা যারা এখানে নাইট স্টে করবে তারা কিন্তু খুব সহজেই জাস্ট রুম থেকে বের হবে আর সুইমিং এ চলে আসতে পারবে। তো দেখতে পাচ্ছ যে রৌনক কতটা এনজয় করছে সুইমিং পুলটাতে। সুইমিং এর পরপরই প্রচন্ড ক্ষুধা লেগে যায় আর চলে আসেন আমরা তাদের সুন্দর রেস্টুরেন্টটিতে।
আর
আমরা চারজন মিলে এখানে বাংলা চাইনিজ দুই রকমের ফুড অর্ডার করি। আর এই হচ্ছে গিয়ে তাদের চাইনিজ প্ল্যাটার, সাথে হচ্ছে বাঙালি খাবার, ভাতের সাথে ছিল দুই রকমের ভর্তা, সাথে চিকেন কারি, সবজি, ডাল, সব মিলিয়ে শান্তির একটি খাবার খেয়ে নিই আমরা নিঝুমপল্লী রিসোর্টটিতে। যেহেতু আমরা সেদিন লেট করে আসি, সো আমরা ব্রেকফাস্টটা খাইনি, বাট দুপুরবেলা চলে আসাতে আমরা লাঞ্চটাই শুধু পেয়েছিলাম আমাদের ডে লং প্যাকেজে। সো খুবই ফ্রেন্ডলি একটি এনভায়রনমেন্ট হওয়াতে এই রিসোর্টটিতে খুবই চমৎকার একটি সময় কাটিয়ে ফেলতে পারবা তোমরা ফ্যামিলি। আমাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমরা কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এসেও কি পরিমাণ এনজয় করেছি।
নিয়ে
আর বাচ্চাদের জন্য তো পারফেক্ট একটি প্লেস, সব রকমের ব্যবস্থা পেয়ে যাবে তোমরা এই নিঝুমপল্লী রিসোর্টে। আর লাস্টে আমরা এখানে অর্ডার করে ফেলি লেমন মিন্ট। এই গরমে একটি লেমন মিন্ট কিন্তু তোমাকে দিতে পারে একদম পারফেক্ট একটি রিফ্রেশিং ভাইব। যেহেতু রিসোর্টটা মোটামুটি ভালোই বড়, সো আমরা লাঞ্চের শেষে
চলে আসি তাদের জলমুকুট বিলে ঘুরতে।
এই
আর রিসোর্টটিতে আসলে গেস্টদেরকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এক ফোঁটা কার্পণ্য করেনি। দেখতে পাচ্ছ যে এই বিলের ধারটি সবচেয়ে শান্তির জায়গা। আর এই জলমুকুটে দাঁড়িয়ে আছে একটি জলপরী কাঁধে কলসি নিয়ে, যেখান থেকে জল গড়িয়ে পড়ছে। আর তার পাশেই এত সুন্দর জায়গা দেখে আমি মিস করিনি, বসে বেশ কিছু ফটোশুট করেই নিলাম। আর ঠিক তার পাশেই হচ্ছে এই যে তাদের নৌকাঘাট, যেখান থেকে তোমরা বোটিং করতে পারবে। আর এটা হচ্ছে শাপলা বিলে রয়েছে তাদের নৌকাঘাট। দেখো আমি বিকালে আরেকবারের মতো চলে আসি তাদের শাপলা বিলের জায়গাটা দেখতে। তো তারা বলল যে আর দশ পনেরো দিনের মধ্যে এই জায়গা নাকি পদ্ম আর শাপলায় ভরে যাবে। সো তখন কিন্তু তোমরা শাপলা বিল উপভোগ করতে ভোরবেলা থেকে চলে আসতে পারো এই জায়গায়। সুন্দর সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে আপু ভাইয়ারা প্রত্যেকে চলে আসবে এই শাপলা বিল ঘুরতে।
সো গাইজ, এখানে রৌনক কিন্তু শেষবারের মতো চিল করে নিচ্ছিল। আর তোমরা কিন্তু এই রিসোর্ট অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমার ক্যাপশনে পেয়ে যাবে।
এর
সো এখানে কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের পছন্দনীয় ডে লং প্যাকেজ বা নাইট স্টে সবগুলো প্যাকেজ এভেল করে ফেলতে পারবে। আমার পুষ্পিতা লাইফ হ্যাক্স পেজ এবং Sneha and Rownok's World YouTube চ্যানেলটিকে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করতে একদম ভুলবে না।
পেজ। এক্স।
এক্সাইটিং ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবে। সো দেখা হবে আবারও, আজকের মতো আল্লাহ হাফিজ।